এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি যদি আয় সোনার নদিয়ায়। রং ফিরেছে ঢং ফিরেছে এখন চেনা বড় দায়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা, আইরে তোরা দেখবি যদি আয়। ও তার হাতে বাঁশি নাই, মুখে হাসি নাই, সদাই শুধু হরি বলে ধুলাই গড়াগড়ি যায়। ধুলাই গড়াগড়ি গিয়ে হরি হরি কয়। এসেছে ব্রজের বাঁকা কালো সখা, তোরা দেখবি যদি আয়। সুধী ভক্তগণ, নয়টি দ্বীপের মধ্যে পাঁচটি দ্বীপের পরিচয় আমরা পেয়েছি। এইবার দ্বিতীয় পাঠে আমরা আরো চারটে দ্বীপের খবর জানব, যার নাম হলো ছয় নম্বর ঋতুদ্বীপ বা অর্চনাক্ষ দ্বীপ। এই অর্চনাক্ষ দ্বীপ, এই গ্রামটা চম্পক হট্ট বা চাঁপা হাটি গ্রামে এই নামে পরিচিত। ইহা সমুদ্রগড় সংলগ্ন বিরাজিত। পূর্বে এখানে অনেক চম্পক বৃক্ষের ফুল বাগান ছিল, তাই তৎকালীন ভক্তেরা এই চম্পক ফুল চয়ন করে যে সমস্ত ভক্তরা দেবতার উদ্দেশ্যে পুজো পাঠ করতেন, তারা ওই হাটে গিয়ে ওই ফুল চয়ন করে খরিদ করে নিয়ে যেতেন। তাই এই বন দ্বাদশ বনের অন্যতম।
বৃন্দাবনের খাদির বন স্বরূপ সখী চম্পকলতা এই বনের ফুল চয়ন করে মালা গাঁথিয়া শ্রী রাধা কৃষ্ণের মালা তিনি সেবা পূজা করিতেন। শ্রী গৌর পার্ষদ শ্রী দ্বিজ বাণীনাথ পূজিত শ্রী গৌর গদাধর যুগল মূর্তি শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর আমল হইতে আজও নিত্য শুদ্ধ ভক্ত দ্বারা সেবিত হইতেছে। শ্রীপাটের বর্তমান মঠ গৌর গদাধর এই স্থানে বসন্ত আদি ষড় ঋতু শ্রী গৌর ভগবানের অবতার চিন্তা করিয়া আরাধনা করিয়াছিলেন বলিয়া এই স্থানের নাম ঋতুদ্বীপ বিজ্ঞগণ বলিয়াছেন। গীত গোবিন্দ রচয়িতা জয়দেব পদ্মাবতী চম্পক পুষ্পের দ্বারা রাগ মার্গের শ্রী রাধা গোবিন্দের ভাব সেবা করিয়া শ্রী শ্রী গৌর সুন্দরের দর্শন লাভ করিয়াছেন। এই সমুদ্রগড়ে ভীমের সহিত যুদ্ধে রত রাজা সমুদ্র সেনকে শুদ্ধ ভক্ত জানিয়া ভগবান শ্রীকৃষ্ণ দর্শন প্রদান করেন এবং সমুদ্র গঙ্গার আশ্রমে নবদ্বীপ লীলা দর্শন করেন। সেই জন্য এই স্থান সাক্ষাৎ গঙ্গা সাগর তীর্থ সমতুল্য। এইবার আসবো সাত নম্বর জহ্নুদ্বীপ, যার নাম বন্দনাক্ষদ্বীপ। অপ্রভ্রংশ ভাষায় বলা হয় জাননগর। ইহা ব্রজমণ্ডলের দ্বাদশ বনের অন্যতম ভদ্রবন নামে পরিচিত। এই স্থানে জহ্নুমুনি শ্রী শ্রী গৌর সুন্দরের দর্শন লাভ করেছিলেন। তাহার তপস্যা সার্থক হইয়াছিল। ইহা বিদ্যানগর সংলগ্ন, যাহা সর্ববিদ্যার পাঠ স্বরূপ। সর্বযুগের সর্বঋষি এই স্থান হইতে বিবিধ বিদ্যা লাভ করিয়াছেন। এই স্থান হইতেই বাল্মীকি কাব্য নারদাদি ঋষিগণ এবং পঞ্চরাত্র বেদ ব্যাসাদি ঋষিগণ বহুবিধ পুরাণ রচনা করতে সমর্থ হয়েছিলেন।
সেই কারণে গৌর লীলায় দেবগুরু বৃহস্পতি বাসুদেব সার্বভৌম রূপে অবতীর্ণ হয়েছেন। আমরা বাসুদেব সার্বভৌমর পরিচিতি গ্রন্থ থেকে আরো পরিষ্কার করে আমরা জানতে পেরেছি। এবার এতটা তো বলা সম্ভব নয়, তাই এখন আসবো আবার আট নম্বর মদদ্রুম দ্বীপ, যাকে বলা হয় দাসাক্ষ দ্বীপ। এই দাসাক্ষ দ্বীপ রামলীলায় ভগবান বনবাসী রূপে এই স্থানে একটি মহা বট বৃক্ষতলে কুটিরবাসী হইয়াছিলেন। সেই জন্য এই স্থান দর্শনে ভক্তগণের সেবা মেদ বৃদ্ধি হয় বলিয়া বিজ্ঞগণ ইহাকে মদদ্রুম দ্বীপ বলে। ইহা বৃন্দাবনের ভাণ্ডীর বন। এই বনের অতি নিকটে এবং এই দ্বীপের অন্তর্গত গ্রাম মামগাছি। এই মামগাছি যাহা শ্রী চৈতন্য লীলার ব্যাস, যার মাতা নারায়ণী, নারায়ণীর পিতা ছিলেন নলিনী। বাল্য বিধবা নারায়ণী শ্রীমান প্রভুর চর্বিত তাম্বুল সেবা নিয়ে যার গর্ভে এসেছিলেন শ্রী কৃষ্ণ চৈতন্য বেদব্যাস, তাহার জন্মভূমি এই স্থানে এবং শ্রীবাস গৃহিণী শ্রী মালিনী দেবীর পিত্রালয়ও এইখানেই ছিল। এইবার আসবো নয় নম্বর রুদ্রদ্বীপ, সখাক্ষ দ্বীপ। এই স্থানে নীল লোহিতাদি একাদশ রুদ্র গৌর ভজন করিয়াছিলেন।
ইহা কৈলাস ধাম। প্রভামাত্র অষ্টবক্র দত্তাত্রেয়ী অষ্টবক্র দত্তাত্রেয়াদি যোগীগণ অপরাধময়ী অদ্বৈতবাদী ত্যাগ করিয়া এই স্থানে শ্রী কৃষ্ণ চৈতন্য পাদপদ্ম ধ্যানে রত হইয়াছিলেন। এই স্থানে শুদ্ধ অদ্বৈতবাদ গুরু শ্রী বিষ্ণু স্বামী রুদ্র কৃপা লাভ করিয়া এই সম্প্রদায় প্রবর্তক আচার্য হইয়াছিলেন। শ্রীধর স্বামী পদ্মের হৃদয়ে এই স্থানে অলক্ষ্যে গৌর কৃপা সঞ্চারিত হওয়া হইয়াছিল। সেই জন্য শ্রীধর স্বামী শুদ্ধ অদ্বৈত মতে ভাগবত ব্যাখ্যা করিয়া শ্রী শ্রী গৌর সুন্দরের স্নেহভাজন হইয়াছিলেন। নিতাই গৌর হরিবোল, নিতাই গৌর হরিবোল। আজকে আমরা নয়টি দ্বীপের পরিষ্কার পরিচয় পেলাম।